আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের নাটোরের বোন আমার কাছে আসছে। তো হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, সে ফোনটা নিয়ে কিন্তু সে আমার কাছে আসছে।
হ্যাঁ,
তো সে মুখ দেখাবে না বলছিল, সে যার কারণে মুখটাতে ঢেকে রাখছে।
লাগা ওই ওই কানের টিপ দে কন্যা রে,
তো ফোনটা সে কিনেছে, তার মা কিনে দিয়েছে তাকে পড়াশোনার জন্য।
সব শেখাচ্ছে, প্রাইভেট পড়াচ্ছে।
তো সেটা আর কি সেট আপ দেওয়া হচ্ছে, দেখেন সে কি করে।
আপনারা ম্যাডাম একটা আইফোন আপেল কিনছে সিক্সটিন প্রো ম্যাক্স, কেনার পরে সে এখন মোটামুটি সারে নিচ্ছে সব কিছু।
এটি এটি এটি
দেখতে পাচ্ছেন, মানে খুব চিন্তার মধ্যে আছে ফোন কিনে।
এটি এ দাদা ভুলে গেছে আবার।
আর কত টাকা নিচ্ছে ফোনটা একটু বলেন।
এটি এটি
কি এটা?
ছবি, আমি ছবি লাগাবো।
এই যে কানের জালে গাদা, সব শেখা দেওয়া লাগে।
ও ঠিক আছে। এখন
ওই হাঁটু টেপ দে,
এটি দিছি, এখন
আবার টেপ দে। ওই যে এখন কানি,
কানিতে দি,
এই যে কানি ছবিরিয়া, হ্যাঁ। আর নিচে কি আছে?
এই যে, হ্যাঁ
সোর্স ফ্রম গ্যালারি আছে, হ্যাঁ।
গিলাই নেই।